জীবনে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা ঠিক যতটা গুরুত্ব দিই, তারা আমাদেরকে দিন শেষে ঠিক ততটাই অবহেলা করে। দেখবেন, কোনো সম্পর্কে যদি একটি সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আমরা চলি, তাহলে সেই সম্পর্কটা দিন শেষে ভীষণ ভালোভাবে থেকে যায়। কিন্তু কোনো সম্পর্কে থাকাকালীন আমরা যদি সেই মানুষগুলোকে সবসময় নিজেদের এমনভাবে প্রেজেন্ট করি যে আমরা সবসময় অ্যাভেলেবেল আছি তাদের জন্য, আমরা যে কোনো মূল্যে তাদের যে কোনো কাজ করে দিতে প্রস্তুত, তাহলে দেখবেন দিন শেষে সেই মানুষগুলোই আমাদেরকে গুরুত্বহীন মনে করে। আমরা যদি তাদের কোনো এক ডাকে, তারা একবার ডাকলেই আমরা চলে যাই, আমরা কিন্তু বলতে পারি না আজ আমার একটি বিশেষ কাজ আছে, তোমার কাজে আমি কাল আসি। আমরা বরং বলি তোমার জন্য আমি সব সময় ফ্রি আছি। আসলে এই জিনিসটা করা ভুল। আমরা যদি কোনো মানুষের জীবনে সবসময় অ্যাভেলেবেল হয়ে থাকি, তাহলে সেই মানুষগুলো আমাদের দিন শেষে অবহেলা এবং তাচ্ছিল্য করে থাকে। এটা দেখবেন মিলিয়ে।